আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি অনেক দিন পর আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করার জন্য। আমি অনেক আপুর ভিডিও দেখতে পারিনি কিংবা পারছি না, মানসিকভাবে খুব অসুস্থ। আমাকে কমিউনিটিতে আমার প্রিয় প্রিয় আপুরা অনেকভাবে আমাকে মেসেজ করেছে যে আপু তোমার কি হয়েছে। আসলে তৌফিকের সুন্নতে খাতনা করানোর কারণে আমি একটু কি বলবো ব্যস্ত হয়ে পড়েছি, ওকে নিয়ে সময় দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু একটু সমস্যা হয়েছে সেই জন্য আসলে আমি ভিডিও দিচ্ছিও না, আবার সেভাবে কারো ভিডিও দেখতেও পাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন তৌফিক বাবুর জন্য। জানি না কার হাত আল্লাহ তাআলা কবুল করেন, দশজনের ভালোবাসা, খালামণিদের ভালোবাসা, সবার ভালোবাসায় দোয়ায় যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি যেন আবার আগের মতো একটু হাসতে পারি। আমি যে কতদিন ধরে জানেন পেট ভরে ভাত খাই না, কিংবা আমি কতদিন হয়ে গেছে আমাকে কেউ খাওয়াতে পারে না। আমি ইনসুলিন ঠিকই নিচ্ছি কিন্তু আমি খাওয়া দাওয়া করতেছি না। আমার হাজব্যান্ড ডাইনিং টেবিলে এসে বলে আমাকে তুমি খাবা না, সে ঠিকই খাচ্ছে, সে বাবা, সে ঠিকই খায়, কিন্তু আমি না খেতে পারি না। আমাকে বলে, আমি সারাদিন মুখের মধ্যে একটু সুপুরি দিয়ে রাখি, সুপুরি খেয়ে আমি সারাটা দিন পার করি, চাও খাই না। মানে আগে যেখানে আমি লিকার খেতাম সেটাও আমি বাদ দিয়ে দিয়েছি। কেন জানি আমি এমন পাগল আমি নিজেও জানি না। আল্লাহ আমাকে কেন এরকম মানে মা তৈরি করেছে আমি বুঝি না। আজকের ব্লগটা দেওয়ার ইচ্ছা ছিল না, অনেক দিন হয়ে গেছে, চ্যানেলটাও আগের চাইতে ডাউন হয়ে গেছে। তো তারপরও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম যে কেন আমি পাগল পাগল মানসিকভাবে অসুস্থ। সবাই আমার সোনাটার জন্য দোয়া করবেন, তৌফিক বাবার জন্য। সবার দোয়া আল্লাহ তাআলা কবুল করে যেন আমার বাবুকে ভালো করে দেয়। এখানে রান্না রিলেটেড কি বলবো আর, আসলে ভয়েস দিতে পারছি না। কলা তরকারি রান্না করেছিলাম আর ভাত। যদিও ভিডিওগুলো আমার আগের, হাত দেখেই বুঝতে পারছেন এখনকার ভিডিও খুবই কম। আমি আগে অনেকগুলো ভিডিও তৈরি করে রেখেছি, সেগুলোতে হয়তো কিছুটাতে ভয়েস দেওয়া আছে, কিছুটাতে ভয়েস দেওয়া নাই, অর্ধেক ভয়েস দেওয়া, এইরকম অবস্থায়। তো এই যে ইলিশ মাছ দিয়ে কলা তরকারি রান্না করছি। বাবুর জন্য তো প্রতিনিয়ত মুরগি রান্না করা হচ্ছে আজ অনেকটা দিন। আমি আসলে হাসতেও ভুলে গেছি। আমার যখন খুব কান্না পায় হয়তো ওয়াশরুমে, নয়তো বা নামাজের বিছানায়, নয়তো বা ছাদে গিয়ে হাউমাউ করে কান্না করছি। তো এই পর্যন্ত দুটো ডক্টর দেখিয়ে ফেলছি যে বাচ্চা মানুষ কি হয়, আল্লাহ তুমি আমাকে অনেক কষ্ট দাও, যন্ত্রণা দাও, তাও আমার বাচ্চাটাকে ভালো করে দাও।
এখানে ঘরের কিছু মানি প্ল্যান্টস আছে যেগুলো শীতে একটু যত্ন নেওয়া লাগে। তো আমি বাবুকে শুয়ে রেখে এসে হঠাৎ করে একটু চিন্তা করলাম যে গাছটা দেখি কি অবস্থা, সবগুলো গাছ নষ্ট হয়ে যাচ্ছিলো, তো পানিটা চেঞ্জ করে দিলাম। এরকম স্টেপ বাই স্টেপ দুই তিনটা গাছেরই। শীতকালেও গাছের যত্ন প্রয়োজন, কারণ শীতকালে গাছে প্রচুর বালু পড়ে, আর বালু যদি ছাড়িয়ে নেওয়া যায় কিংবা পাথরগুলো ক্লিন করে নতুন করে পানি দেওয়া যায় সাত দিন দশ দিন পর পর, তাহলে কিন্তু ভালোই থাকে। অনেকে হয়তো নেগেটিভ ভাববেন যে বাচ্চা অসুস্থ তাহলে ঢং করে কেন ভিডিওটা দিলেন। আমার রোকসানা বোন, ছোট্ট একটা আপু, সে বলেছে সে আমার ভিডিও খুঁজে পাচ্ছে না, দেখতে পায় না, কমিউনিটিতে লেটার দিয়েছে, আমি রেগুলার তাকে দেখতে পাচ্ছি না, বাবুর হাতে হয়তো মোবাইল রাখি, ওকে দিয়ে রাখি ওকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমি যখন অনেক রাত জেগে থাকি তখন হয়তো কারো ভিডিও দেখে দিচ্ছি কিংবা দেখছি। আবার আমার দি আলম আপু, আমি তার যদি একটা ভিডিও দেখে দেই, রিসেন্ট ভিডিও, উনি কি করে আমার পূর্বের ভিডিও দেখে দেয়, কারণ আপু তো বুঝতে পারছে যে সে আমার প্রতিনিয়ত প্রতিদিনের ভিডিও দেখে, তো তার আমি পূর্বের ভিডিও দেখে দিই, আপু তো ভিডিও দিতে পারে না। আমার উর্মি আপু, সেও তাই করছে, সে ভিডিও দেয় আমি ঠিকই দেখছি, কিন্তু যখন দেখে আমি নতুন কোনো ভিডিও দেই নেই, দিচ্ছি না, তখন সে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে। তো এরকম করে কি বলবো, অনেক আপু আছে যারা ঠিকই আমার ভিডিও দেখে। আমি তো মানসিকভাবে অতটা মানে বলছি না যে আমি স্ট্রং আছি, আমি মানসিকভাবে অনেক দুর্বল হয়ে গেছি। তো আমার মন চাইলে হয়তো ছেড়ে রেখে ভিডিওটা ছেড়ে রেখে দিয়ে রেখে দিছি, কি কমেন্টস করছি আমি জানি না, তবে কারো যদি ভুলভাল কমেন্টস করে ক্ষমা করবেন, কিন্তু আমি ফুল ওয়াচ করি। ধরেন রাতের বেলা মোবাইলটা ছেড়ে দিয়ে আমি চুপ করে আরেক দিকে রেখে দিই, কারণ আমি সারা রাত বাবুকে নিয়ে বসে থাকি, তখন হচ্ছে গিয়ে আপনাদের ভিডিওটা অটো চলতে থাকে, আমি ঠিকই ফুল ওয়াচ করে দিই যখন সময় পাই, যেই আইডি দিয়ে পাই। তো ভিউয়ার্স, এই যে দেখেন গাছের যত্ন নেওয়া শেষ, কিছু কাপড় গুছিয়ে নিলাম, আর কাপড়গুলো ফ্লোরেই গুছিয়ে নিয়েছি, যার যার কাপড় দিয়ে দিচ্ছিলাম। আর তৌফিক সোনার কাপড়, শীতের কাপড়ও একটু একটু ধুয়ে নিয়েছিলাম, যেহেতু শীতও পড়ে যাচ্ছে। আমি কিছু কাপড় ওর ড্রয়ারে ভাঁজ করে নিয়েছি। আমার যে বোরখাটা সেটা খুব বেশি ময়লা হয়ে গিয়েছে, আমি কাউকে দেই না আমার বোরখা ধুতে, কারণ স্টোন থাকে তো, হেল্পিং হ্যান্ড এগুলো ধুইতে গেলে হয়তো অনেক সময় নষ্ট করে ফেলে। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি আমার নিজের ভালো কিছু নিজে পরিষ্কার করার। আর অনেক দিন হয়ে গেছে আমি ঘরের কোনো জিনিসে হাত দিতে পারতেছি না, ঝুল টুল কিছুই ঝাড়তে পারি না তৌফিকের কারণে। ঘর এতটা অগোছালো হয়ে গেছে, বিশ্বাস করেন মেয়েটা কোচিংয়ে যায়, একদিকে পড়াশোনা করে, আরেকদিকে আমার জন্য রান্না করে, বাবুর জন্য রান্না করে, আবার হয়তো সে কোচিংয়ে যাচ্ছে আসতেছে। আমার বড় ছেলে সারাদিন ঘরের কাজ করে, সে চা তৈরি করে, ডাল ভাত তৈরি করে, হয়তো বাবুর এটা ওটা করে দিচ্ছে, কাঁথা ধুচ্ছে বাবুর, ছাদে দিয়ে আসতেছে। মোটামুটি সবাই ব্যস্ত, সবাই আমার তৌফিকের জন্য ব্যস্ত, টুকটাক কাজ করছে। আর আমি তো মানসিকভাবে বলি না, এতটা অসুস্থ হয়ে যায় আমি মনে হয় কোনো কাজই করতে পারি না। এটা আমার সারা জীবনেরই একটা রোগ। আজকে যে ডেজার্ট আইটেমটা দেখছেন এটা আমার মেয়ে তৈরি করেছে, কারণ ও হচ্ছে ডেজার্ট আইটেম তৈরি করার ওস্তাদ। তো তৌফিক যেহেতু খেতে চেয়েছে একটু সেমাই, তো নবাবী সেমাই তৈরি করছে। আমি ফুল ভিডিওটা দেখাতে পারিনি। আপনারা জানেন যে দুধের মধ্যে একটু কর্নফ্লাওয়ার দেওয়া লাগে আর চিনি দিয়ে নিয়েছে, ঘন একটা দুধ তৈরি করেছে যেটা ক্রিম ক্রিম ভাব থাকবে। তো আগে সে সেমাইটাকে ক্ষীর মধ্যে টেলে নিয়েছে, টেলে নিয়ে তারপরে এখন সুন্দর একটা বাটির মধ্যে প্রথমে সেট করে দিল। এবার উপরে সেই ঘন যে দুধের লেয়ারটা সে কোটটা দিয়ে নেবে, তারপরে আবার সেমাই দিবে। এরকম করেই সে নবাবী সেমাই তার ভাইয়ের জন্য তৈরি করেছে। আসলে বাবু যা খেতে চাচ্ছে তাই দেওয়ার চেষ্টা করছি, তবে বাহিরের খাবারটা একটু কম দেওয়ার চেষ্টা করছি। আমি দুজন আপুর নাম বলেছি, এতে আপনারা মাইন্ড করবেন না। কে আর রুমি আপু আমাকে খবর নিচ্ছে, আরও কয়েকটা আপু খবর নিচ্ছে। ভয়েস দেওয়ার সময় আমার আসলে এখন মনে নেই, আর আসলে আমি কোন পর্যায়ে আছি বুঝতে পারছেন, মা হয়ে সেই জায়গাটায় বসলে বুঝতে পারবেন কিংবা বুঝছেন যে আমি আসলে কি কন্ডিশনে আছি। সবাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি জানি না ইউটিউবের কাছে আমার ভিডিওটা কতটুকু ভালো লাগবে, কতটুকু রিচ হবে, কতটুকু কার কানে গিয়ে পৌঁছাবে। তারপরও দুঃখ এবং আল্লাহর কাছে অনেক বড় আশা নিয়ে আমি আজকের ভিডিওটা ভয়েস দিয়েছি হাসি কান্না মিলিয়ে। তো আপনারা ভুল হলে কিংবা আপনাদের কাছে খারাপ লাগলে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। একটা মা হিসেবে আরেকটা মায়ের জন্য দোয়া করবেন এবং আল্লাহর কাছে একবার হলেও মোনাজাত তুলে বলবেন, আমার তৌফিক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমি যেন আবার আগের মতো আপনাদের মাঝে ফিরে আসতে পারি। কারো ভিডিও না দেখতে পারলে কষ্ট নেবেন না, আমি পরে হয়তো বা দেখে দিব, তারপর আমাকে ছেড়ে যাবেন না। মানুষের বিপদ সবসময় আসে না, যেহেতু হয়ে গিয়েছে, আছি একটা জায়গায়, তো সমাধান ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিবে এবং ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে ফিরে আসব এবং আপনাদেরকে পাই পাই করে আপনাদের পাওনা হয়তো বুঝিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।